Infinix Hot 30i 4 GB 64 GB ডিভাইসটা বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। আইটেলের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 4500 টাকায়। Realme C51 box সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। গেমিং ফোন Redmi Note 8 আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়। Samsung A14 AMOLED display, side mount fingerprint, 6 GB 128 GB আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা। Infinix Hot 11 Play আজকের অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। Vivo V15 pop camera phone আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়। কম দামে স্যামসাং ফোন কিনে যান মাত্র 3800 টাকায়। Redmi Note 10s 5000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস, 4 64 জিবি ভেরিয়েন্টের আজকের অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা। Oppo A3s 6 GB 128 GB আজকের অফার পেয়ে যাবেন মাত্র 4700 টাকা। Realme gaming phone 8 GB 128 GB Realme 8 AMOLED display, display fingerprint সাথে বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। Samsung A15 5G একেবারে ফ্রেশ ফোন ভাই, বক্স সহ আজকের অফার পেয়ে যাবেন। Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি পাওয়ার ব্যাংক ভাই, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়। iPhone 16 full fresh ভাই, 90+ ব্যাটারি হেলথ, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 87,000 টাকা। Vivo S1, S1 Pro আজকে কিন্তু উভয়টাই পেয়েছেন সেম প্রাইসে ভাই, ঠিক আছে, মাত্র 7700 টাকা। iPhone 12 ফ্রেশ কন্ডিশন আছে ভাই, 128 GB 90+ battery health, ঠিক আছে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। Samsung S10 curve display, AMOLED display ভাই, ঠিক আছে, এই ডিভাইসটা কিন্তু খুবই ফ্রেশ একটা ডিভাইস, ক্যামেরা খুব অস্থির সুন্দর ডিভাইস, এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 18,000।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। কুরবানি ঈদ উপলক্ষে আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে হবে স্বপ্ন পূরণ অফার। অবশ্য আজকে 4000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন এবং 3000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, এবং যারা আইফোন লাভার আছেন আইফোন 16 পেয়ে যাবেন। কিন্তু ভিউয়ার্স স্যামসাং এর অনেক অনেক ফোন রয়েছে। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো কুরবানি ঈদ, কেমন অফার হবে আজকে?
আজকে ভাই কোরবানি দিলে ধামাকা অফার দিব, প্লাস যারা মনে করেন কম বাজেট থেকে বেশি বাজেট ফ্ল্যাগশিপ ডিভাইস চান বা লো লো রেঞ্জের বাজেট, ভাই আমার বাজেট 2000 3000 টাকা, আমি শুধুমাত্র ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করবো, বড় ডিসপ্লে লাগবে, সব ধরনের ডিভাইস ইনশাআল্লাহ আজকে দিতে পারবো।
এরকম ফোনও আছে,
টেকনোর ফোনও আছে, ইনফিনিক্সও আছে, তারপর মনে করেন আইটেল, স্যামসুং যা লাগে ভাই, ছোটখাটো ফোন যা সব আছে আমার কাছে, ঠিক আছে।
সবই আছে, আবার আইফোনও রয়েছে, আইফোন 16 আছে।
আবার আইফোন 16ও আছে, ঠিক আছে, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত যার যেই ফোন লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আজকে ডিভাইসের উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে সামনে কোরবানি অফার উপলক্ষে, ঠিক আছে। আর যারা পাইকারি নিতে চান, ঠিক আছে, তার জন্য আজকে একটা ভয়ঙ্কর সুযোগ থাকবে, কারণ তারা প্রাইসও অনেক কম পাবে, ঠিক আছে, প্লাস মনে করেন যে অনেক ইউনিক ডিভাইস আছে, ঠিক আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, আমাদের মনে করেন আপনি কম দামি ফোন নেন আর বেশি দামি ফোন নেন, আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমি আমার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা 1 লাখ টাকার ফোন হোক আর 5000 টাকার ফোন হোক, প্রোডাক্টটা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি ওখানে যে চেক করে বাকি টাকা দিয়ে তারপর উঠে নেবেন। আর প্রোডাক্টটা রিসিভ করার পরও আপনার 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর 10 নম্বর ওভারব্রিজের পাশে শাহ আলী প্লাজা, 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
ওকে, আসলেই কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি ভাই, আজকে শুরু করবো ভাই একেবারে ছোট হট প্রোডাক্ট দিয়ে, যাদের মনে করেন বাজেট একেবারে কম।
শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
আজকের ভিডিওতে একটা কথা বলে রাখি, ভিডিওতে কিন্তু অনেক ইন্টারেস্টিং থাকবে। মনে করেন প্রথমে বড় প্রোডাক্ট থাকবে, ছোট থাকবে, পরে আবার অফার প্রোডাক্ট আসবে। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে অফারের ফোনগুলো আপনি কাঙ্ক্ষিত প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
হ্যাঁ, শুরু করবো ভাই আজকের একটা হট প্রোডাক্ট দিয়ে, Symphony Z28। Symphony Z28, এটা কিন্তু 2 জিবি 32 জিবি ডিভাইস, খুব বড় একটা ডিসপ্লে ভাই। যারা কম বাজেটের মধ্যে বড় ডিসপ্লে ভাই, ডিসপ্লের দাম হিসাব করলেও কিন্তু ভাই 2000 টাকা ডিসপ্লের দামই আসে, বুঝতে পারছেন?
2000 টাকা ডিসপ্লের দাম,
এই ডিভাইসটা আজকে একটা স্পেশাল বিশাল ধামাকা অফার দিও মাত্র 4000 টাকায় ভাই।
মাত্র 4000 টাকা,
4000 টাকায় বিগ ডিসপ্লের সাথে ফিঙ্গারপ্রিন্ট, সুন্দর একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
200 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, বলে দেন।
200 টাকা, 100 টাকা লেস করে দিলাম ভাইজান, 3900 টাকায়, 3900 টাকায়।
3900, অনলি 3900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসংয়ের Z28 ফিঙ্গারপ্রিন্ট সহ, নিতে পারেন।
জি হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ওয়ালটন ডিভাইসটা, Walton GH9।
তারপর GH9
Walton GH9 2 GB 32 GB device. এটা ভাই মানে টাচটা কিন্তু রেসপন্স খুব সুন্দর, আর ডিসপ্লেটা খুব ভালো একটা ফিল দেয়, হ্যান্ডি ডিভাইস, ঠিক আছে।
হ্যান্ডি একটা ফোন,
সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, সাথে মনে করেন ক্যামেরা খুবই সুন্দর। 2 32 এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে অনলি ডিভাইস অফারে পেয়ে যাবেন, একটা স্পেশাল ধামাকা অফার, মাত্র 4500 টাকায়, 500 টাকায়।
মাত্র 4500 টাকা কিন্তু পেয়ে যাবেন ওয়ালটনের এই ফোনটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, Itel vision 1, itel vision 1 2 GB 32 GB একটা ডিভাইস, সাথে কিন্তু ভাই শুধু অনেক বড় ডিসপ্লে প্লাস মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, triple camera setup, gaming device বলা চলে ভাই।
Itel vision 1
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, 5000 টাকায়,
মাত্র 5000 টাকা। এই যে ভিউয়ার্স ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার অনলি 5000 টাকা কিন্তু।
5000 টাকায় আইটেল ভিশন 1, ঠিক আছে। হ্যাঁ, এরপর আসবে itel vision 2, itel vision 2 2 GB 32 GB, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, সাথে কিন্তু 5 হোল ক্যামেরা ভাই।
Vision 1, ওকে। Itel vision 2
ভিশন 2-তে কিন্তু 5 হোল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, প্লাস সাথে তো মনে করেন 2 জিবি 32 জিবি আছে। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়,
মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, 5300, 5200, 5200,
5500 টাকায় ভাই। আরো ডিসকাউন্ট করে দিলাম, 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5300 টাকায় যান, 200 টাকা যান, 5200 টাকা। হ্যাঁ, আইটেলের এক ডিভাইস না, আইটেল ভাই এই ডিভাইসটা কিন্তু খুবই হট একটা প্রোডাক্ট, ডিসপ্লেও বড় ভাই, অনেক বড় একটা ডিসপ্লে, 13C এর মতো ডিসপ্লে, বড় ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো ডিসপ্লে, ট্রিপল ক্যামেরা সেটআপ, সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আছে, 2 জিবি 32 জিবি এক ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র 5800 টাকায় ভাই।
মাত্র 5800 টাকা আইটেলের এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, এরপর চলে আসছে ভাই Infinix Hot 10 11 Play.
ওকে, তারপর Infinix Hot 11 Play
Infinix Hot 11 Play এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট সহ triple camera setup, gaming device, আজকে স্পেশাল অফার পেয়ে যাবেন। এই ডিভাইসটা কিন্তু ভাই 464 ডিভাইস, ঠিক আছে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, 500 টাকায়।
মাত্র 6500 টাকায় ইনফিনিক্স হট 11 প্লে। কত বড় একটা ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, যারা মুভি দেখেন তারা কিন্তু নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই আজকে একটা hot product Infinix Hot 30i।
ওকে, তারপর Hot 30i
এটার সাথে কিন্তু ভাই বক্সও আছে, আমি বক্সটা দেখা দিই, সাথে অরিজিনাল চার্জার আছে, ঠিক আছে।
original box,
Infinix Hot 13i, ঠিক আছে, এগুলো 4 জিবি 64 জিবি ডিভাইস, চার্জারও আছে, বক্সও আছে অরিজিনাল। এই ডিভাইসটা আজকে একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়, 8000 টাকা full fresh condition Infinix Hot 30i।
অনলি 8000 টাকা, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, চলে আসছে ভাই Realme C51। এই ডিভাইসটা কিন্তু ভাই 6 জিবি 64 জিবির সাথে কিন্তু ভাই এটা বক্স চার্জার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
C51
এই ডিভাইসটা কিন্তু একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবো, সামনের কোরবানির অফার ধামাকা, যারা নিয়ে ব্যবহার করছেন বা বিক্রি করছেন, আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
বক্স চার্জার সহ মাত্র ভাই 6 জিবি 64 জিবি ডিভাইস, একটা একেবারে একটাই আছে, ঠিক আছে ভাই। দেখেন বক্স, অরিজিনাল বক্স ডিভাইস, ঠিক আছে, মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
এই যে অরিজিনাল বক্স সহ এবং চার্জার সহ আইএমআই ম্যাচিং বক্স কিন্তু অনলি 11,000 টাকা,
তারপরেও যদি মনে করেন কেউ শপে আসেন, ইনশাআল্লাহ ঈদের সালামের জন্য সীমিত ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
সীমিত কিছু ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, এরপর আছে ভাই Realme 8। Realme 8 এটা কিন্তু AMOLED display, display fingerprint, punch hole camera, 5000 mAh big battery, type C port, AMOLED display।
Realme 8,
ভাই আপনি মনে করেন ক্যামেরা যে চারটা ক্যামেরা ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা খুবই সুন্দর, স্ন্যাপড্রাগন প্রসেসর, যে কোনো গেম একেবারে মানে নির্দ্বিধায় খেলা যাবে। এটার সাথে কিন্তু ভাই অরিজিনাল বক্স চার্জার আছে, ঠিক আছে। আমি যদি দেখা দিই আপনাকে, ঠিক আছে, এটার সাথে অরিজিনাল চার্জারটা দেখা দিই, এই অরিজিনাল বক্স চার্জার, ঠিক আছে।
অরিজিনাল বক্স চার্জার, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন,
যার যেই কপি লাগে আরও কোয়ান্টিটি আছে দেওয়া যাবে, সমস্যা নাই। এটার প্রাইস পড়বে ফিক্সড 13,500 টাকা।
অনলি 13,500 টাকায় রিয়েলমি 8।
Realme 8, ঠিক আছে, অরিজিনাল বক্স চার্জার সহ।
ওকে ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme C55।
C55,
Realme C55 6 GB 64 device, এইটারও ভাই বক্স চার্জার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আমি যদি ভাই বক্স চার্জারটা দেখা দিই, ঠিক আছে, এই দেখেন ভাই, এটা উঠাইলে অরিজিনাল চার্জার, ঠিক আছে, অরিজিনাল বক্স চার্জার সহ পাওয়া যাবেন Realme C55 only 12,500 টাকায়, 6 জিবি 64 জিবি।
এই যে অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন অনলি 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর আসবে Realme C35, এটারও box available আছে, ঠিক আছে।
ওকে, তারপর C35
Realme C35, এটা হলো 4 GB 128 GB device, type C port, triple camera setup, 5000 mAh big battery। আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা, সম্মানী করা হবে।
হ্যাঁ, তারপরেও ভাই দোকান আসলে কিছু সম্মান করে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর আসবে Realme ভাই 12 Pro, Realme 12 Pro 5G, এটার সাথে কিন্তু ভাই original box, original charger available আছে, কার্ভ ডিসপ্লে, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে ভাই।
ওকে, Realme 12 Pro,
এটা কিন্তু ওই যে জুম কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা 200, আবার তারপর মনে করেন ওই যে 20 মেগাপিক্সেল মানে ইয়ে হয়, কি বলে জুম আছে, ঠিক আছে।
মানে ঘরে বসে বাইরের ছবি না কি করছে তা দেখা যাবে, 20x zoom আছে।
তো এই ডিভাইসটা কিন্তু সাথে ভাই অরিজিনাল 67 ওয়াটের চার্জার থাকে, সাথে ইয়ে মনে করেন কেবল টেবল সব অরিজিনাল আছে, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে খুব ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খোলা পড়া নেই, একেবারে হট প্রোডাক্ট। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 28,000, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় Realme 12 Pro 5G,
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু ভাই লিমিটেড প্রোডাক্ট, ঠিক আছে। আপনি যদি মনে করেন এগুলো অর্ডার হয়ে যায়, নেক্সট টাইম এগুলো পাইতে আরো সময় লাগবে, ঠিক আছে। এগুলো খুব কম আসে।
সময় লাগবে।
লাইক আজকে আমি আইফোন 16ও গ্যাদার করে রাখছি, ঠিক আছে। আপনারা যারা নিতে চান, আপনার ভিডিওতে যদি আপনার চোখে পড়ে, আপনার সাথে সাথে ফোন দিয়ে আপনার কনফার্মেশন নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এরপর আসছে ভাই Xiaomi product না, Xiaomi Mi 8 Lite।
Mi 8 Lite
Mi 8 Lite এই ডিভাইসটা কিন্তু ভাই 64 জিবি ডিভাইস, ঠিক আছে, 4 জিবি 64 জিবি ডিভাইস। এই ডিভাইসটা খুবই সুন্দর, স্লিম আর ভাই কার্ভ বডির মতো, একবার চিকন একটা দেখ পাতলা ডিভাইস, ঠিক আছে।
মানে স্লিম, দেখতেই পারছেন, গ্লাস বডির একটা ডিভাইস,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনের ভাই ফ্ল্যাশ আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সেন্সর সবই আছে ভাই, ঠিক আছে। এই ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি ডিভাইস মাত্র 7,500 টাকায় ভাই,
মাত্র 7,500 টাকায় Xiaomi Mi 8 Lite।
Mi 8 Lite, 8 Lite। হ্যাঁ, এরপর আছে ভাই Redmi Note 7 Pro।
ওকে, তারপর Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে ভাই, ফুল ফ্রেশ একেবারে মনে করেন এই যে দেখেন এই ডিভাইসে যেরকম দেখেন পলি করা, ঠিক আছে, এই একেবারে সামনে পিছনে পলি করা, এটি পলি করা, ঠিক আছে। Redmi Note 7 Pro 6 GB 128 GB আছে, 8 জিবি আর মনে করেন 4 64 দুইটা অ্যাভেলেবল আছে। যেটা 4 64 ওটা পড়বে আপনার 7,000 টাকা, আর যেটা 6 128 পড়বে 7,500 টাকা।
আর যেটা 6/128 7,500 টাকা,
আর যদি শপে আসেন ইনশাল্লাহ তাহলে 200 200 করে ডিসকাউন্ট করে দেবো।
200-200 করে সম্মানী করা হবে।
হ্যাঁ, এরপর আসবে Redmi Note 8।
ওকে, তারপর Redmi Note 8,
Redmi Note 8-এর দুইটাই ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, 4 GB 64 GB, 6 GB 128 GB. Colour quantity কালো কালার হয়, এই কালার হয়, আর এই কালারটা হয় হোয়াইট কালারটা হয়, ঠিক আছে।
তিনটাই অ্যাভেলেবল আমার কাছে, যার কাছে যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। 1020 টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দেবো, দোকানে এসে নেবেন, ঠিক আছে? মাত্র 8000 টাকা, 6 জিবি 128 জিবি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা,
আর যেটা 4 জিবি 64 জিবি ওটা মাত্র 7500 টাকায়।
7500, 7500 টাকা।
200 200 লেস করে দিলাম জান ভাই দুইটা থেকে।
ওকে, 7300 আর 7800।
এরা 7800, 7300, ঠিক আছে? 6 জিবি 128 জিবি 7800 আর 4 64 7300 টাকা।
ওকে
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমির আরো কয়েকটা ডিভাইস না, Redmi 11 prime.
ওকে, তারপর 11 prime,
Redmi 11 prime এই ডিভাইসটা কিন্তু ভাই 128 জিবির ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসের সাথে একটা বক্স আছে, আমি দেখাচ্ছি এটা কয় জিবি দেখে নিলাম, এক মিনিট, জাস্ট এ মিনিট।
এই যে বক্স সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, 4 64 ডিভাইস
হ্যাঁ, এটা 4 জিবি 64 জিবি ডিভাইস, ঠিক আছে? বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
অনলি 11,000, অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
11,000 টাকা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর চলে আসবে Redmi 10C।
ওকে, তারপর 10C,
Redmi 10C 6000 mAh big battery, type C port, সাথে বক্স চার্জার অ্যাভেলেবল হবে, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই বড় ডিভাইস একটা, মনে করেন ডিসপ্লে তো বড় আছেই, হাইপার ইয়া ডিসপ্লে 60 হার্টজ, ঠিক আছে? পিছনে ক্যামেরাটা খুবই সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল ফ্রেশ ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায় ভাই।
60 হার্টজ, মাত্র 10,500 টাকা, ধামাকা, পাওয়াই যায় না।
আজ কিন্তু ভাই এটার উপরে ধামাকা চলে গেল, ঠিক আছে? 10,500 কিন্তু ভাই এগুলো পাওয়া যায় না, খুব রেয়ার, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note 10s।
তারপর Redmi Note 10s,
Redmi Note 10s এই ডিভাইসটা কিন্তু ভাই জাতির ক্রাশ, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা হলো 6 জিবি 64 জিবি ডিভাইস, সাথে বক্স চার্জার অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায় Redmi Note 10s gaming phone কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও ভালো ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন, এগুলো এক পিস করে, কারণ এগুলো পিওর হ্যান্ড used phone, শেষ হয়ে গেলে আর পাবেন না।
এগুলো হলো ভাই দুবাই থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, থাইল্যান্ড থেকে আসে, ঠিক আছে? খুবই মনে করেন রেয়ার থাকে, এগুলো থাকে শেষ হয়ে যায়, আবার কালেক্ট করতে হয়। সো যাদের পছন্দ তারা সাথে সাথে কল দিয়ে কনফার্মেশন করে নেবেন যে ভাই লাগবে। হ্যাঁ, এরপর আসছে ভাই একেবারে কম বাজেটের মধ্যে জাতির ক্রাশ Oppo A3s ভাই, ঠিক আছে?
ওকে, তারপর
6 জিবি 128 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, সামনে পিছনে পলি করা, 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকের স্পেশাল ধামাকা অফার 6 জিবি 128 জিবিটা বক্স চার্জার ক্যাশ মেমো সহ মাত্র 4700 টাকায়,
মাত্র 4700 টাকায় Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন। তারপরে
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ,
Oppo A3s এর আপডেটটা, এটা Oppo A5s, এটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ, প্লাস মনে করেন ডিসপ্লে হালকা একটু স্লাইটলি বড়, ক্যামেরাটা ওটা ঠিক একটু ক্লিয়ার। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি 45 এমএএইচ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
মাত্র 5300 টাকা পাবেন, 5200, অনলি 5200 টাকায় Oppo A5s।
আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 5200 টাকা, 5200 টাকা। হ্যাঁ, তারপরে তো বলে দিচ্ছি ভাই, কেউ যদি মনে করেন দোকানে ঈদের আগে এই রোজ কোরবানি ঈদের আগে আসেন ইনশাল্লাহ ছোট করে একটা সালামি অফার দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, ঈদ সালামি অফার কিন্তু চলছে।
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y11।
তারপর Vivo Y11 পাওয়ার ব্যাংক,
এটা কিন্তু ভাই এক কথা পাওয়ার ব্যাংক বলে, কারণ এর 5000 এমএএইচ এর ব্যাটারি, দামও কম, ঠিক আছে? এই পাওয়ার ব্যাংক হিসেবে মানুষ ব্যবহার করতে পারবে, ঠিক আছে? 5000 এমএএইচ এর battery, 6 GB 128 GB Vivo Y11 box charger cash memo সহ, ঠিক আছে? এটা কিন্তু টাইপ বি পোর্ট, এক চার্জে ভাই 1.5 থেকে 2 দিন চলে যায়। এই ডিভাইসটা আজকের স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবো, এই ডিভাইসটা মাত্র 5800 টাকায়।
কতটাই পাচ্ছে? মাত্র 5800 টাকা। কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার নিতে পারেন, কালার কোনটা অ্যাভেলেবল আছে।
ওকে, তারপর Y17,
হ্যাঁ, এরপর চলে আসবে Vivo Y17। Vivo Y17, Vivo Y17 Y11 আপগ্রেডটা, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি, কিন্তু এই প্রাইসটা ভাই খুবই কম, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু আমরা রেজ করে নেই কখনোই। ভিভো Y17 8 GB 256 GB fingerprint সহ 5000 হচ্ছে বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন আজকের অফারে শুধুমাত্র 6000 টাকায়।
অনলি 6।
অনলি 6000 টাকা, 8 জিবি 256 জিবি ডিভাইস, 5000 হচ্ছে বিগ ব্যাটারি, কোরবানিদের অফার ভাই।
এটা কুরবানি ঈদের অফার দিলেন
আপনারা চাইলে দোকানে এসে ভেরিফাই করে তারপর নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, চার্জ কতটুকু পরিমাণ থাকে।
ভিউয়ার্স। 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 6000 টাকা, কিন্তু ইতিহাসে সেরা প্রাইস। অন্যান্য দোকানে 7000 টাকা করে সেল হয়। ওকে, তারপর Vivo Y19,
এরপর চলেছে Vivo Y19। Vivo Y19 হলো Y19 হলো ভাই 17 আপগ্রেডটা। ভিভো Y19 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা কিন্তু ভাই মনে করেন খুবই বড় একটা ডিসপ্লে, ইয়ে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, মেমোরি কার্ড একটা এক্সট্রা ব্যবহার করতে।
এটা কিন্তু পলি করা,
এই পলি ভাই, পলি উঠাইলে নতুন ভাই, প্রত্যেকটা ডিভাইসে পলি উঠাইলে নতুন, ঠিক আছে, পলি করে, হ্যাঁ কচমচি করে।
এই যে কচমচে কচমচে শব্দ।
এই ডিভাইসটা ভাই বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, 8 জিবি 256 জিবি, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 6700 টাকায়, 700 টাকা।
মাত্র 6700 টাকা কিন্তু ভিভো Y19 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি। এরপর আসছে ওপ্পোর দুইটা সুন্দর ডিভাইস নিয়ে ভাই, গোল্ড, হ্যাঁ ওপ্পোর গোল্ড নিয়ে, দুবাইয়ের গোল্ড, ঠিক আছে।
গোল্ড, দুবাই গোল্ড।
এটা কিন্তু ভাই গোল্ডের একটা কাট আউট আছে, জিনিসটা কিন্তু পিছনে একটা খুব লুকসটা খুব এগ্রেসিভ করে, ঠিক আছে। 8 জিবি 256 জিবি 5000 হচ্ছে big battery, Oppo F11, colour quantity available আছে। আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 7200 টাকায়।
মাত্র 7200,
কোরবানিদের অফার ভাই যেহেতু বলছি 7000 ফ্ল্যাট 7000 টাকায়, 7000 টাকায়।
ফ্ল্যাট 7, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাবে।
তারপরেও ভাই আমি তো বললাম যে কেউ যদি দোকানে আসে ইনশাআল্লাহ, তাহলে সামনে ঈদ উপেক্ষা করে ইনশাআল্লাহ একটা ছোট করে সালামি দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে, তারপর
হ্যাঁ, এরপরে আসতেছে Oppo A53।
Oppo A53,
Oppo A53 এটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি পাঞ্চ হোল ক্যামেরা, এটা কিন্তু সামনে পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই সুন্দর, 5000 হচ্ছে big battery, type C port. আজকের অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকায় Oppo A53।
Punch hole camera, type C port ভাই, 8 জিবি 256 জিবি।
ওকে, নিতে পারেন কিন্তু ডিসকাউন্ট প্রাইস,
এরপরও যদি ভাই দোকানে আসেন ভাই, কোরবানিদের আগে আসলে আমি একটা সালামি অফার দিয়ে দেবো, ঠিক আছে, কিছু সম্মান করে দেবো।
আরো এর সম্মানী করা হবে আপনাদেরকে।
হ্যাঁ, এরপর আছে Vivo V15।
ওকে, তারপর Vivo V50,
Vivo V15 pop up camera device ভাই, যাদের মনে করেন পপ ক্যামেরা ডিভাইস পছন্দ কম বাজেটের মধ্যে, 8 জিবি 256 জিবি 5000 এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো আছে, ঠিক আছে। এই ডিভাইসটার ক্যামেরা যদি আমি একটু দেখাই, ঠিক আছে, এই দেখেন এই ক্যামেরাটা ভাই ওপেন করলে কিন্তু খুব উপরে, ঠিক আছে।
এই যে উপরে কিন্তু লেন্স বের হয়েছে।
আর ক্যামেরাটাও ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে। ক্যামেরা দেখলে ভাই মন যদি না জোড়ায় তাহলে ভাই টাকা ফেরত, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়
মাত্র 7800 টাকা,
ভাই। এটা কিন্তু রেগুলার প্রাইস, কিন্তু আমি বলছি ভাই কোরবানি ঈদের উপলক্ষে একটু ডিসকাউন্ট করে দেবো আজকের অফারে ভাই 7600 টাকা, 7600 টাকা করে দেবেন, ঠিক আছে, 7600 টাকা করে দিলাম।
একটু ডিসকাউন্ট থাকবে। 7600, লাস্ট 7600।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই অ্যামোলেড ডিসপ্লে নিয়ে, ঠিক আছে।
ওকে, তারপর
যারা কম বাজেটের মধ্যে ভিভোর AMOLED display in display finger device খোঁজেন তাদের জন্য ভিভোর AMOLED display in display fingerprint 8 GB 256 GB variant, ঠিক আছে, 4500 এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ একেবারে স্পেশাল ধামাকা অফার মাত্র 7800 টাকায় ভাই, 7800 টাকায় super AMOLED display in display fingerprint, ঠিক আছে, 8 GB 256 GB variant, ঠিক আছে, র্যাম রোম।
মাত্র 7800, in display fingerprint, Vivo S1, র্যাম রোমে হিউজ র্যাম রোম পেয়ে যাবেন কিন্তু,
তারপরেও আমি তো বলেছি ভাই সামনে কোরবানি উপলক্ষে ভাই সালাম ইনশাআল্লাহ থাকবে ছোট করে একটা, ঠিক আছে।
ঈদ সালামি অফার থাকবে অবশ্য।
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo S1 Pro।
তারপরে S1 Pro,
Vivo S1 Pro AMOLED display in display fingerprint, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, 8 জিবি 256, সরি 8 জিবি 128 জিবি। এর পিছনে কিন্তু কোয়াড ক্যামেরা সেটা ভাই, চারটা ক্যামেরা, ঠিক আছে। এটার কিন্তু 5000 হচ্ছে big battery, type C port.
এই ডিভাইসটা আজকে একটা স্পেশাল ধামাকা অফার থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
8000 টাকা।
ওকে, তারপর?
এরপর চলে আসবে Oppo F15।
Oppo F15।
Oppo F15, এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস ভাই, অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, খুবই স্লিম ডিভাইস ভাই, চারটা ক্যামেরা সেটআপ, ঠিক আছে, আর ক্যামেরা খুবই সুন্দর, অ্যামোলেড ডিসপ্লে যেহেতু ভাই, in display fingerprint device, 5000 হচ্ছে বিগ ব্যাটারি, টাইপ সি পোর্ট, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকের অফার স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 8300 টাকা।
অনলি 8300 টাকা।
তারপরেও ভাই আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8200 টাকা।
অনলি 8200 টাকা।
8200 টাকা, হ্যাঁ।
ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই Redmi 13C।
Redmi 13C।
Colour quantity যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে। Redmi 13C, ঠিক আছে, যে যেটা চাই দেওয়া যাবে। রিসেন্ট লঞ্চ ডিভাইস ভাই, এগুলো কিন্তু ভাই ইউজ ডিভাইস না, এগুলো বাইরে চেক করে খালি জাস্ট আনে, ঠিক আছে, আনইউজ ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসগুলো ভাই 13C 8 GB 256 GB, 5000 হচ্ছে big battery, hyper OS operating system, 90 হার্জের display refresh rate. এই ডিভাইসটা আজকের একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র 9000 টাকা ভাই।
অনলি 9000 টাকা।
9000 টাকা ভাই।
অনলি 9000 টাকা। কুরবানি ঈদের অফার, এটা ফিক্সড।
আর এটা ফিক্সড প্রাইস ভাই, ঠিক আছে, এটা কোনো জায়গায় ভাই 10, 9.5 নিচে কোনো জায়গায় সেল হয় না, ঠিক আছে। আমিও ভাই রিসেন্ট 9.5 সেল করছি, খালি সামনে কোরবানি ঈদ উপলক্ষে ভাই এটা 9000 দিচ্ছি। ইনশাল্লাহ ঈদের পরে আবার যদি মার্কেট খারাপ থাকে দাম বেড়ে যাবে, দেখেন।
ওকে, তারপর?
এখন না নিলে, আজকে না নিলে কাটতে হবে আড়ালে ভাই, ঠিক আছে, দেখেন। এরপরে ভাই Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno সিরিজের একটা ডিভাইস, খুবই ফ্রেশ স্লিম একটা ডিভাইস, আর ক্যামেরা কাটাও ভাই পিছনে এই লুকসটা ভাই খুবই অ্যাগ্রেসিভ ডিভাইস, ঠিক আছে। আর মনে করেন এই যে ডিসপ্লেটা, ঠিক আছে, এই অ্যামোলেড সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, আর AMOLED display, in display fingerprint, ঠিক আছে, ইন ডিসপ্লে খুবই অ্যাগ্রেসিভ। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকের এই ডিভাইসটা পেয়ে যাবেন একেবারে স্পেশাল ধামাকা অফারে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট করলাম ভাই, মাত্র 9300 টাকায়।
অনলি 9300 টাকা Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z।
ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই Samsung A30s। Samsung এর AMOLED display, in display fingerprint device ভাই, স্যামসাং A30s আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার দিব মাত্র 10,500 টাকায়।
A30s, মাত্র 10,500 টাকায়, AMOLED display, in display fingerprint.
10,500 টাকায় Samsung A30s, in display fingerprint, হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্ট কিন্তু ভাই এটা, ঠিক আছে।
ওকে, তারপর? ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই Samsung A15।
A15,
Samsung A15 5G, এটার সাথে ভাই এটার সাথে অরিজিনাল বক্স আছে, ঠিক আছে, এটার সাথে অরিজিনাল বক্স আছে, ঠিক আছে।
অরিজিনাল বক্স সহ, এই যে ভিউয়ার্স।
এই ডিভাইসটা খুবই অ্যাগ্রেসিভ ডিভাইস, আর মনে করেন এই ডিভাইসগুলো ভাই খুব কম আসে, মনে করেন একেবারে অথেন্টিক, মনে করেন খোলা ছাড়া ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ঠিক আছে। A15 5G device, ঠিক আছে, তো আবার বক্স সহ। এই ডিভাইস আজকে স্পেশাল ধামাকা অফার ভাই মাত্র 18,500 টাকায় ভাই।
মাত্র 18,500 টাকায় বক্স সহ কিন্তু।
এরকম ফ্রেশ মাল বক্স সহ ভাই খুব একটা পাওয়া যায় না, খুব রেয়ার ভাই, ঠিক আছে। মার্কেট প্রাইস কিন্তু এটা খুব হাই, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন, মার্কেট প্রাইস কিন্তু অনেক high.
AMOLED display, super AMOLED display use করা হয়েছে ডিভাইসটার মধ্যে, ঠিক আছে, 5G device, হ্যাঁ, তাও আবার অরিজিনাল বক্স সহ।
ওকে, 5G একটা ডিভাইস। ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই Samsung A14।
A14।
Samsung A14, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু 6 জিবি 128 জিবি ডিভাইস, পার্পল একটা কালার ভাই, ঠিক আছে, এটা পার্পল লেভেন্ডার কালার বলে মনে হয়, ঠিক আছে, যাদের মনে হয় আপুদের যাদের পছন্দ, ঠিক আছে, তারা নিতে পারেন।
ওকে,
6 GB 128 GB, 5000 এমএচের big battery, side mount fingerprint. আজকে ভাই এটা চার্জার ক্যাশ অনলি ডিভাইস, আজকের অফারে পেয়ে যাবেন এটা মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা,
না ভাই, 500 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট, 11,500 টাকায়, 11,500 টাকায়।
অনলি 11,500 টাকায় কিন্তু স্যামসাং A14 পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা এইবার আসছে ভাই স্যামসাং ফ্ল্যাগশিপ ডিভাইস, যাদের বাজেট বেশি, হাই রেঞ্জ, যাদের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস লাগে, একটা ফ্রেশ জাপানিজ আছে ভাই, ঠিক আছে, তারপর থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, তারপর মনে করেন এই যে এইগুলো জাপানিজ ডিভাইস, ঠিক আছে, এগুলো হলো দুবাই, ঠিক আছে, আর এইগুলো আছে এই যে এটা আছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এই যে এটা থাইল্যান্ড প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে
সো বিভিন্ন দেশের মানে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো একেবারে ইনটেক অবস্থায় আমরা কালেক্ট করি, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো চেঞ্জ নেই এরকম।
ওকে,
Samsung S20, Samsung S20 এই ডিভাইসটা কিন্তু ভাই 128 জিবি ডিভাইস, ঠিক আছে, 8 জিবি 128 জিবি।
S20,
এই ডিভাইসটা curve display device, 5000 mAh big battery। আর ক্যামেরা দেখলে ভাই মন জুড়ে যাবে, এগুলো ক্যামেরা দেখলে ভাই কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে। এই ডিভাইসটা আজকের অফার থাকবে মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500 টাকায় স্যামসাং S20 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/128 ডিভাইস।
জি, এরপর চলে আসছি ভাই স্যামসাং S10। ভাই আপনারা যারা মনে করেন চিন্তা করেন যে ভাই ক্যামেরা কেমন হবে, ভাই আপনারা দেখেন ভাই একেবারে পানির মতো ক্যামেরা থাকে, ঠিক আছে।
S10, অবশ্যই পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন।
আপনি পিছনে ক্যামেরা অন করে দেখেন, এটার ক্যামেরা দেখলে ভাই মন জুড়ে যাবে। স্যামসাং S10 এর ক্যামেরা ভাই, ঠিক আছে, জোস একটা camera, 128 GB variant, AMOLED display ব্যবহার করেছে। এই ডিভাইসটা অনলি ডিভাইস আজকে আমাদের কাছে, মানে এই অনলি ডিভাইস সাথে একটা চার্জার দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে আমাদের নিতে হলে মাত্র 18,500 টাকা নিতে পারবেন।
মাত্র 18,500 টাকায় Samsung S10, S10 plus, S10।
S10 plus, sorry S10, S10, হ্যাঁ এটা কিন্তু ডোকোমো সিরিজ, এটা জাপানিজ সিরিজ, ঠিক আছে। এটা fresh, কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে, একেবারে ইনটেক অবস্থায় আছে।
Okay okay,
হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung A53 5G।
তারপর
Samsung A53 5G এরকম flagship device, side mount fingerprint, এই সরি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ডিভাইসটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
A53 5G,
আজকে এটা 128 জিবি ভেরিয়েন্ট, আজকে একটা স্পেশাল অফার থাকবে মাত্র 19,000 টাকায়।
Samsung A53 5G device only 19,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
A53 5G অনলি 19,000 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। এই প্রাইসে আজকের আগে কেউ দিতে পারে না কখনো।
ওকে, তারপর
এরপর আসছে ভাই Samsung S21, Samsung S21 5G Docomo জাপানের সিরিজ, ঠিক আছে।
S21,
এই ডিভাইসটা কিন্তু ভাই কখনো খোলা কোনো কিছু মানে একেবারে ফ্রেশ মডেল, একেবারে ভাই দেখলে মনে হয় পুরো নতুনের মতো। এই ডিভাইসটা আজকে একটা স্পেশাল ধামাকা অফার মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500 টাকায় স্যামসাং S21।
জি ভাই,
ওকে, এটা 8/128 না 8/256?
এটা 8 জিবি 256 জিবি ভাই, জাপানের সিরিজ।
8/256। ওকে ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Samsung S22 Docomo series, জাপানি সিরিজ ভাই, ঠিক আছে।
তারপর S22,
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ক্যামেরা দেখলে চোখ জোড়াইবে, ঠিক আছে। প্লাস ফোনের ফিনিশিং দেখলে ফোন জোড়াইবে, ঠিক আছে। ফোনগুলো এত পুরো ফ্রেশ।
ওকে
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে এক পিসই আছে, ঠিক আছে। S22 8 GB 256 GB, আজকের স্পেশাল অফার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ভাই একটা স্পেশাল ধামাকা দিলেন, ঠিক আছে, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
দিয়ে দেন ভাই, মাত্র 37,000 টাকা পেয়ে যাবেন।
আরো ডিসকাউন্ট করলাম, না না আরো যান 35 করলাম বরাবর ভাই, 35 করে দিচ্ছি ভাই S22 করবেন উপলক্ষে ভাই।
শপে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন। 35 করে দিলেন কুরবানি ঈদ উপলক্ষে। এই কুরবানি ঈদের আগে যারা ভিডিওটি দেখছেন, যাদের S22 লাগবে অবশ্যই নিতে পারেন, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন।
জি, এরপর চলে আসছি ভাই Samsung S23।
ওকে, তারপর
Samsung S23 এটা হলো 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
S23,
এই ডিভাইসটা কিন্তু ভাই অরিজিনাল বক্সের সাথে আমি দেখাচ্ছি, এগুলো একেবারে ফ্রেশ প্রোডাক্ট ভাই, ঠিক আছে। আপনি যদি দেখেন একবার মন জুড়ে যাবে, কোনো ইয়ে নাই, কোনো কিছু নাই, ঠিক আছে।
ওকে,
S23 একেবারে বক্স প্রোডাক্ট, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, একেবারে অল্প দিন ইউজ ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে সীমিত একেবারে প্রাইস দেবেন মাত্র 54,000 টাকায়।
মাত্র 54,000 টাকায় পেয়ে যাচ্ছেন,
54,000 টাকা S23 একেবারে ফ্রেশ রিসেন্ট ইউজ, মানে একেবারে অল্প কয়দিন ইউজ করা ভাই।
ফুল ফ্রেশ, অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স।
বক্স দেখেন, একেবারে বক্স আর বডি দেখেন পুরো ফ্রেশ ডিভাইস, ঠিক আছে, মাত্র 54,000 টাকা।
এক পিসে আছে, যে আগে আসবে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই স্যামসাং S24 এ।
ওকে, তারপর
স্যামসাং S24 কিন্তু ভাই খুবই ফ্রেশ ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই একেবারে একেবারে নতুন মতো আছে অবস্থা, ঠিক আছে। বক্স আছে, ঠিক আছে। আপনি চার্জার এক্সট্রা পারচেজ করতে হবে, কারণ চার্জার সাথে আসে না।
একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই। স্যামসাং S24 আজকের অফার পেয়ে যাবেন মাত্র 58,500 টাকায়। ভাই ডিস্টেন্স কিন্তু বেশি নাই, কিন্তু ভাই এটা 4000 টাকা বাড়লে S24 নিতে পারবেন, ঠিক আছে।
58,500 টাকা, 4000 টাকা বাড়াইলে কিন্তু S24 নিতে পারবেন।
এটা ভাই বেশি ফ্রেশ, একটু কম ফ্রেশ, এই জাস্ট এতটুকু, কিন্তু ভাই বক্স সব প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, বক্স। ওকে ওকে,
চলে আসছে আইফোন XR, একেবারে লাল কালার ভাই, যাদের মনে করেন পুরো লাল পছন্দ ভাই, ঠিক আছে। আইফোন XR ডিভাইসটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, 128 জিবি ভেরিয়েন্ট। আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা হবে মাত্র 22,500 টাকা এই ডিভাইসটা দেবেন ভাই।
মাত্র 22,500 টাকা আইফোন XR কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান এখনই কল করবেন, এটা হচ্ছে কুরবানি ঈদের অফার প্রাইস।
আচ্ছা ওয়েট, এটা 22,500 24,000 টাকা আছে। iPhone 12 নিয়ে, iPhone 12 একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে ভাই, অনলি ডিভাইস, এটা কিন্তু ভাই দুবার প্রোডাক্ট, একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই। ব্যাটারি হেলথ 90+, 93% ব্যাটারি হেলথ আছে। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ধামাকা পেয়ে যাবেন, ডিভাইসটা কিন্তু একেবারে খোলা হয় না ভাই, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিভাইস।
ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন ভাই একেবারে সীমিত সীমিত লাভ ভাই, ঠিক আছে, 35,500 টাকায় ভাই।
কত টাকায় পাবো? মাত্র 35,500,
আমি কিন্তু সবসময় চেষ্টা করি ভাই আইফোনের ডিভাইসগুলোর যে প্রাইস এগুলো সবসময় সীমিত করা, ঠিক আছে, আমরা সবসময় সীমিত লাভে যাওয়ার চেষ্টা করি, একেবারে একেবারে সীমিত লাভে দেবে, ঠিক আছে।
সীমিত করা। ওকে, iPhone 12 অনলি 35,000।
35,500।
ওকে, তারপর iPhone 13 battery health 93,
এরপর আসতে হবে iPhone 13। iPhone 13 এটারও battery health 93%, ঠিক আছে। ডিসপ্লে হলো iPhone 12 একটু বড়, আর ক্যামেরা তো ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, 128 জিবি ভেরিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই একেবারে ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একবার কখনো খোলা হয়নি। আপনি এসে দেখা যাচাই করে তারপর নেবেন। আপনার দরকার হলে কম্পিউটার সবগুলো আইফোন অ্যাপেল ডিভাইসগুলো আপনি কম্পিউটার যাচাই করে তারপর সমস্যা নাই। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই চেক করে নিতে পারবেন।
3 tools check করে তারপর নিতে পারবে।
আজকের অফার একটা স্পেশাল ধামাকা অফার থাকবে মাত্র 46,000 টাকায় ভাই, ফ্ল্যাট 45 করে দিলাম জান।
মাত্র 46,000 টাকা, 45,000 টাকা আজকের অফার প্রাইস।
হ্যাঁ, এরপর চলে আসবে আজকের বিশেষ আকর্ষণ iPhone 16।
ওকে, তারপর iPhone 16
একেবারে অল্প কয়েকদিন ব্যবহার করা iPhone 16, যারা একেবারে আপডেট ডিভাইস চান, আপনারা চাইলে কিন্তু ভাই আপনাদের ডিভাইসগুলো এক্সচেঞ্জ করতে পারেন আমার কাছে, সমস্যা না, আমাদের কাছে এক্সচেঞ্জ সুবিধা আছে। অরিজিনাল বক্স সহ অল্প কয়েকদিন ব্যবহার করা iPhone 16 আজকে আমাদের কাছে কিন্তু ভাই এক পিসে আছে, যে আগে আসবেন সেই পাবেন, ঠিক আছে। একেবারে ধামাকা অফার দেওয়া আজকে মাত্র 87,000 টাকা
মাত্র 87,000 টাকা iPhone 16 পেয়ে যাচ্ছেন, 128 GB variant, full fresh, 90+ battery health পেয়ে যাবেন।
iPhone 16। হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, এই ছিল আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, এছাড়া যারা কুরিয়ার অর্ডার করতে ভাই, কালেকশন তো আপনি দেখলেন, যারা কুরিয়ার অর্ডার করতে চান আপনি 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার যত দামি প্রোডাক্ট হোক না কেন আমি পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি ওখান থেকে বাকি টাকা দিয়ে আপনি দেখে শুনে তারপর বাকি টাকা দিয়ে প্রোডাক্ট উঠাতে পারবেন। প্রোডাক্ট ওঠানোর পরেও 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে
এছাড়া যারা পাইকারি বিজনেস করতে চান, ডিভাইস দেখলেন বা হিউজ পরিমাণ আরো কোয়ান্টিটি আছে আমাদের কাছে, ঠিক আছে। আমরা পাইকারি দামে খুব, আমাদের বেশিরভাগ সেলার পাইকারি সেলার, ঠিক আছে।
ওকে
সো যারা পাইকারি চান তাদের প্রাইস অনেকটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, আর গ্যারান্টি ওয়ারেন্টি অনেকটা রেট আপডেট করে দেবো, ঠিক আছে। আর যারা হ্যাঁ, শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, ওভার ব্রিজের পাশে শাহ আলী প্লাজা, শাহ আলী মার্কেট, এটার 5 তলায় দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন। এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা ফোন কিনতে চান চলে আসতে পারেন এই শপে, অনেক অনেক কালেকশন রয়েছে, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।